নমস্কার আমি তরুণ ঘোষ আমি এক একসময় বলেছিলাম যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে ধীরে ধীরে বাংলাদেশ এবার জড়িয়ে যাচ্ছে কেন জড়িয়ে যাচ্ছে তার পেছনে একটা কারণ শুনছিলাম সে কারণটা এখন কনফার্ম হয়ে গেছে যেহেতু আমাদের গোয়েন্দা বাহিনী এটা নিয়ে এখন প্রকাশ্যে মতামত বিনিময় করছে আমি সকালে একটা ভিডিও করেছি যে বাংলাদেশের উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি লস্করে তৈবা নেতাদের সঙ্গে ঢাকায় বৈঠক করেছেন খবরটা আমিও করেছিলাম তখন আমি কনফার্ম ছিলাম না বলুন এটা খবর হচ্ছে ঠিক আছে আমি এর মধ্যে একটা খবর করে রেখে দিই কিন্তু আমি বলেছিলাম যে এক খবর কতটা সত্যি কতটা মিথ্যে আমার সারবর্তা জানা নেই কিন্তু এখন যা বেরোচ্ছে আমি সকালে যে ভিডিওটা করেছি সেই ভিডিওতেও তো আমার আনন্দবাজারের কাটিং দেওয়া আছে দেড়টার ভিডিওতে এই ভিডিওতেও আমি আরো লেটেস্ট খবর যেটা দিচ্ছি সেটা হচ্ছে মানি কন্ট্রোল চার ঘন্টা আগে ছেপেছে আজকে চার ঘন্টা আগে মানি কন্ট্রোল ছে তারা বলছে ডে আফটার পেহেলগাঁও অ্যাটাক বাংলাদেশ লিগাল অ্যাডভাইজার মেড এল ই অপারেটিভ ইন ঢাকা ওয়াই ইন্ডিয়া মাস্ট বি দ্য মিটিং অ্যান্ড ইটস টাইমিং এর এই সিরিয়াস কোয়েশ্চেন অ্যাবাউট দ্য ইন্টারিম গভর্নমেন্ট স্টান্স অন এক্সট্রা এক্সকুজিভ অ্যান্ড পোটেন্সিয়াল অব কমপ্লিসিটি ইন ফস্টারিং অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট আমাদের প্যায়ালগাঁও বাইশ তারিখে আক্রমণটা হয়েছে তারিখে উনি এলইডি নেতাদের সঙ্গে মিটিং করেছেন তাই প্রশ্ন তোলা হচ্ছে কেন মানে বাংলাদেশ সম্পর্কে ভারত এত চিন্তিত হবে না ইন্টারিম গভর্নমেন্টের আচার আচরণ থেকে দেখুন আঠাশে এপ্রিল দু এ ডে আফটার হিনিয়র স্টেট আটাক ইন জম্মু অ্যান্ড কাশ্মীর পেহলগাঁও হুইস ক্লেন টোয়েন্টি সিক্স লাইফ দ লিগাল এডভাইজার অফ বাংলাদেশ ইন্টারিম এডমিনিস্ট্রেশন ড আসিফ বিজনা নজরুল এলেজি মেড এ সিনিয়র লোকাল লস্কর এ তৈবা অপারেটিভ নেম ইজ আর্ ঢাকা হোয়াইল দ্য ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি ট্রেসিং দটচ অফ পাকিস্তান বেস এলইটি অ্যান্ড দিস প্রক্সি দ্য রেজিস্টেন্স ফোর্স দিস বিটিস টাইমিং রেজ এ সিরিয়াস কোশ্চেন অ্যাওয়ার্ড গভর্নমেন্ট স্টান অন এক্সিং অ্যান্ড স্প কমপ্লিসিটি ফর ইনফস্টারিং অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট অর্থাৎ চব্বাইশ তারিখে পাহগামের ঘটনার পর চব তারিখে ওনারা যে মিটিংটা আসিফ নজরুল করলেন সেটা খুব সিরিয়াস ইস্যু হিসেবে বাংলাদেশ সরকার দেখছে হোয়াইল দ্য ইন্ডিয়ান ইন্টেলিজেন্স এজেন্সি ট্রেসিং এলইডি এখন নিজস্ব নাম পরিবর্তন করে এখন চাপ বেড়েছে আন্তর্জাতিক তাই দ্য রেজিস্ট্রেন্স ফ্রন্ট গঠন করেছে সেই রেজিস্ট্রেশ ফ্রন্টের লোকজন তারা এসে দেখা করছে তাতে ইন্ডিয়া গভর্নমেন্ট সত্যিকারের খুব চিন্তিত নোটেবী ইজ হার অ্যান্ড হিস এস্টাব্লিশ হিস্ট্রি অফ প্লটিং অ্যাট অ্যার ফংলাদেশ সন্ড ইস অ্যাসোসিয়েশন উইথ গ্রুপস লাইক হেফাজতি ইসলাম হ্যাজ বিকুটিনি অ্যান্ড দেয়ার রেডিকল আইডিয়োলজিস্ট দ টাইমিং অ্যান্ড নেচার অফ দিস মেট ইস হাইস্ট পসিবল এনভোস্টমেন্ট ওর এট লিস্ট অপ্রুভেলসট্রিম এলিমেন্ট এন্ড ইন্ডিভিজুস ইন দ বাংলাদেশি এডমিনিস্ট্রেশন দ ফ্যাক্ট দিটিং আ হ্যাজ হেল্ড জাস্ট ডে আফটার টের এটাক দ পোসিবলিটিঅর্ডিনেটিং এফ টু ডিস্টেবিলাইজ দ ডিস আন্ডার মাইন্ড ইন্ডিয়া সিক্যুটি হাই ইজ কুশল টু অভ জম্পন টু কনকুন the circumstances are surrounding this meeting warrant serious scrutiny and raises crucial crucial question অর্থাৎ তার সঙ্গে যে হেফাজতি ইসলামের সঙ্গে তার যে যোগাযোগ এই যে ইজাহার তার যে যোগাযোগ এবং তাদের আইডিওলজি বাংলাদেশের মাটিতে বসে তাদের যে এই মিটিং এইটা ভারতবর্ষকে ডিস্টার্ব করার জন্য বলে ধরে নেওয়া হচ্ছে অর্থাৎ ভারতবর্ষ মনে করছে যে এই যে মিটিংগুলো হচ্ছে সেই মিটিংগুলো ভারতকে ডিস্টেবিলাইজ করার জন্য মিটিংগুলো হচ্ছে ফলে ভারত আগে থেকে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে দ্য পটেন্সিয়াল ডাইনামিক্স ইন বাংলাদেশ হ্যাজ চেন দ্য ড্রাস্টিক্যালি এন্ড ফলোস দ্য আউস্টার অফ শেখ হাসিনা লেড গভর্নমেন্ট ইন আগস্ট লাস্ট ইয়ার দ্য ইন্ডিয়ান গভর্নমেন্ট লেড বাই মহম্মদ ইউনিস হ্যাজ বিন প্রটেক্ট অব মাইনোরিটি গ্রুপ পার্টিকুলারলি হিন্দু অব এলা আইডিওলজি সিন্সেন ইন্ডিয়া এন্ড বাংলাদেশ হ্যাভ বিয়েটেড র্যাপিডলি এই সমস্ত কর্মকাণ্ডগুলো করা যখন শুরু হলো তখন ভারতের সঙ্গে র্যাপিডলি তাদের ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি করতে শুরু করলো এখন এই যে ভারত পাকিস্তান যুদ্ধ যেটা শুরু হয়েছে মানে শুরু হবে সেখানে তার একটা আঁচ এসে পড়বে বাংলাদেশে আমি গত গতকালকেও বলেছি আজকে আজকেও একটা বলেছি যে পাঁচ এসে পাঁচ এসে পড়ছে তার এইটা কারণ যে হিন্দু হিসেবে যে নির্যাতনগুলো করা হচ্ছে সর্বত্র অর্থাৎ টেররিসের একটাই স্ট্রাইক হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে হিন্দু নিধন সেটা ভারতবর্ষে হোক সেটা বাংলাদেশে হোক সেটা পৃথিবীর যেখানে হোক আর ভারতবর্ষ বলে রেখে দিয়েছে পৃথিবীর যেখানে হিন্দু নিধন হবে সেখানে ভারতবর্ষ না গলাবে ইসরায়েলের মতো ফলে বাংলাদেশ এখন আক্রমণের মুখে পড়তে পারে কারণ সতেরো নম্বর কোর কিন্তু সেই সেভেন সিস্টার পোস্টে বসে আছে রাস্তাঘাট পুরো কমপ্লিট হয়ে গিয়েছে পুরোপুরি তৈরি যুদ্ধ এদিকে যদি শুরু হয় যুদ্ধ কিন্তু ওদিকে শুরু হবে কিছু না হোক মানে ছোট আকারে হল হবে এবং একটা কড়া সন্দেশ একটা যেটাকে বলে মেসেজ সেই মেসেজটা পৌঁছে দেওয়া হবে ইউনুস সরকারের হাতে কাছে এবং ইউনুস সরকার তার ভয়ে পালিয়েও যেতে পারে এমন অবস্থা ভারত সৃষ্টি করবে যে ইউনুস সরকার এখান থেকে পালাবে যেমন পাকিস্তানিরা এখন সমস্ত জামা কাপড় খুলে সৈন্য পোশাক খুলে এখন পালিয়ে যাচ্ছে ধীরে ধীরে সমস্ত রিজাইন করছে ব্রিগেডিয়ার জেনারেলরা এখন ট্রেন ধরে ফ্যামিলি নিয়ে পালিয়ে যাচ্ছে বাংলাদেশের অবস্থা বাংলাদেশে এই যে যত উপদেষ্টা আছে তাদের অবস্থা সেই হবে আর যতগুলো এই যে যত চ্যাংড়াগুলো টেরোরিস্ট আছে তাদের অবস্থাও সেই হবে ফলে যেটা হয়ে দাঁড়াবে বাংলাদেশে শেখ হাসিনার ফেরাটা একই সঙ্গে সুগম হয়ে যাবে ভারত চাইছে এক ঢিলে দুই পাখি মারতে এদিকে জব্দও হলো এবং বাংলাদেশে শেখ হাসিনাকে বসিয়েও দেওয়া হলো বেশ কিছু ক্ষয়ক্ষতি হবে ক্ষয়ক্ষতি হলে সেগুলোকে আবার পূরণের ব্যবস্থা করা যাবে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা প্রতিষ্ঠা করার জন্য এইটা এই সুযোগটাকে ভারত হয়তো হাত ছাড়া করবে না কারণ একবার যুদ্ধ থেমে গেলে নতুন করে শুরু করা কিন্তু মুশকিল একটা ফ্রন্ট যখন খুলছে একটা ফ্রন্ট খুলে দাও খুলে দিয়ে দুটো কাজ সেরে দাও পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একসঙ্গে কাজ ছেড়ে দাও আজকে হয়তো আমার কথা মনে হচ্ছে যে মানুষটা ভুল ভাল বকে যাচ্ছে মানুষটা গুজব ছড়াচ্ছে কিন্তু খুব শিগগিরই দেখবেন এই কাজটা কিন্তু শুরু হয়েছে আগে বা পাকিস্তান শুরু হবে তার পাশাপাশি যখন পাকিস্তান মোটামুটি একটা জায়গায় এসে যাবে তার পাশাপাশি শুরু হয়ে যাবে বাংলাদেশ একটা জায়গায় উত্তেজনা যখন কমে যাবে স্কালেশন কমে যাবে একটা জায়গায় স্কালেশন বাড়িয়ে দেবে বাড়িয়ে দিয়ে দুটোকে ফর্সা করে দেবে পাকিস্তান তো পাঞ্জাব সিন পাঞ্জাব আর সিন বলছি পাঞ্জাব আর আপনার করাচি এ দুটো চলবে সাথ হয়ে যাবে ঢাকার কি অবস্থা হবে সেটা এখন বড় প্রশ্ন হলো ঢাকার কি অবস্থা হবে ঢাকার সাধারণ মানুষ মরবে না কিছু কিছু ইনস্টলেশন গুরুত্বপূর্ণ সেগুলো যাবে এমনিতেই আপনাদের অবস্থা খারাপ আপনারা বিদ্যুৎ ফিদ্যুৎ পাচ্ছেন না